স্রোতের তালে গা ভাসাতে কিন্তু যোগ্যতা লাগে না, তবে হ্যাঁ, স্রোতের বিপরীতে চলতে গেলে যোগ্যতা লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নিপুস লাইফস্টাইলে আমি নিপু আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি এবং আমার পরিবার আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকের ভিডিওটি কিন্তু বিকাল থেকে শুরু করেছি। সারাদিন বাসায় থাকতে থাকতে কিন্তু একদমই ভালো লাগতেছিল না। তারপরে আপনাদের ভাইয়াকে বলতেছি চলো একটু বাইরে থেকে ঘুরে আসি। বাইরে কিন্তু পরিবেশটা অনেক সুন্দর, আমার কাছে তো খুবই ভালো লাগতেছে। আর আজকে বাইরে প্রচন্ড বাতাস ছিল। ব্রিজের ওপারটায় কিন্তু প্রচুর ঝোপঝাড়, আর ওপার গিয়ে দেখি যে ঝোপঝাড়ের মধ্যে একটা কাঁকরোল হয়েছে। আর কাঁকরোলটা কিন্তু বেশ ভালোই লাগতেছে, অনেক ছোট কাঁকরোলটা। আমার ছোট ছেলেটা বলতেছে আমি একটু ধরে দেখবো, ওর বাবা আবার ওকে একটু ধরে দেখালো। দেখেন চারদিকটা কতটা ঝোপঝাড়, অনেকটা জঙ্গল হয়ে আছে। বাইরে কিন্তু আমরা অনেকটা সময় ছিলাম, তার মধ্যে আপনার ভাইয়ার একটি ফোন আসছে। তো আপনার ভাইয়া বলতেছে তোমরা বাসায় চলে যাও, আমি আমার কাজটা সেরে তারপরে বাসায় আসছি। তো আমরা কিন্তু বাসায় চলে আসলাম। আর বাসায় এসে বাচ্চাদের ভাবছি কিছু নাস্তা দেই। তো বাসায় ড্রাগন ছিল, ওদের ড্রাগন কেটে তারপর দিচ্ছি। আর আমার বাচ্চারা কিন্তু ড্রাগন খেতে ভীষণ পছন্দ করে। আমি যতটুকু জানি মোটামুটি ম্যাক্সিমাম সব বাচ্চারাই কিন্তু ড্রাগন ফলটা খেতে ভীষণ পছন্দ করে। এদিকে মাগরিবের আজানও দিয়েছে, তো বাচ্চাকে বলতেছি যে মাগরিবের নামাজটা পড়ে নাস্তা করে নাও। আর তারপর কিন্তু বাচ্চাকে আমি এক দেড় ঘন্টার মতো বই পড়িয়েছি। বই পড়া শেষ করে কিন্তু আমার বড় ছেলেটা বলতেছে সে আজকে রুটি খাবে, তার নাকি আজকে ভাত খেতে ইচ্ছা করতেছে না। আসলে আমার বড় ছেলেটা এরকম, ওকে তিন বেলা যদি আমি রুটি বা পরোটা দিই তাহলে ও ভীষণ খুশি হয়। তো বাচ্চার যেহেতু আবদার পরোটা খাবে আজকে রাতে, তো এর জন্য আজকে কিন্তু রাতে পরোটাই বানাচ্ছি। আমাদের গৃহিণীদের কিন্তু রান্নাঘরের জন্য প্রয়োজনীয় জিনিসের শেষ নেই। দেখবেন অনেক কিছুই রান্নাঘরের জন্য প্রয়োজন হয়। আর সংসার যত বড় হয় তত কিন্তু রান্নাঘরের জন্য বা সংসারের জন্য প্রয়োজনীয় জিনিসের চাহিদাটাও অনেক বেশি বেড়ে যায়। আপনারা যারা আমার আগের ভিডিওগুলো দেখেছেন তারা নিশ্চয়ই দেখতে পেরেছেন আমি অনলাইন থেকে কিছু রান্নাঘরের আইটেম কিনেছি। তো তারপরে কিন্তু এই তাওয়াটা অনলাইনে একটা পেজে আমার ভীষণ পছন্দ হয়েছে আর সাথে সাথে অর্ডার দিয়েছি। তো একটু ভয়ে ছিলাম যে অনলাইনের জিনিস কীরকম না কীরকম হয়, তারপর অর্ডার দিয়েছি। যাই হোক আলহামদুলিল্লাহ তাওয়াটা কিন্তু অনেক ভালো হয়েছে আর পরোটাগুলো কিন্তু একটুও লেগে যায়নি। তবে হ্যাঁ, এবার অর্ডার দেওয়ার আগে কিন্তু আমি এই পেজের রিভিউগুলো খুব ভালোভাবে দেখেছি। তবে রিভিউগুলো খুব ভালো দেখেই কিন্তু আমি অর্ডার দিয়েছি। আগে একসময় ছিল, তখন কিন্তু অনলাইনে ঢুকলে শুধু নিজের সাজগোজের জিনিস কিনতাম বা বাইরে কোথাও গেলেও নিজের সাজগোজের জিনিসটাই কিনতাম। কিন্তু এখন কিন্তু অন্যটা হচ্ছে, এখন কিন্তু কোথাও গেলে বা অনলাইনে ঢুকলেই নিজের রান্নাঘরের জিনিস বা সংসারের জিনিসগুলোই কেনা হয়। আমরা মানুষগুলোই এরকম, তাই না? সময়ের সাথে সাথে কিন্তু মানুষের সবকিছুই চেঞ্জ হয়ে যায়, মন মানসিকতা, মানুষের চাহিদা সবকিছুই চেঞ্জ হয়ে যায়। আর এর জন্যই হয়তো বলে মানুষ পরিবর্তনশীল। আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার সমস্ত কাজ প্রায় শেষ হয়ে গেছে। রাতের খাওয়া দাওয়া কিন্তু আমি সেরে ফেলছি। তারপরে এসে দেখলাম বিছানাটা ভীষণ অগোছালো।
তারপরে ভাবলাম বিছানার চাদরটা চেঞ্জ করে ফেলি, রাতের ঘুমটা একটু আরামে হবে। তো যেই কথা সেই কাজ, বিছানার চাদরটা চেঞ্জ করে তারপরে কিন্তু অন্য কাজে যাব। রান্নাঘরে এখনও কিন্তু আমার কাজ আছে। বিছানা গুছিয়ে তারপর কিন্তু আমি বাসাটা সুন্দরভাবে ঝাড়ু দিয়েছি। বিছানা কিন্তু চাদরটা চেঞ্জ করলে দেখবেন বাসাটা ভীষণ ময়লা হয়ে যায়, তখন কিন্তু বাসাটা ঝাড়ু না দিলে একদম বাসায় পা দেওয়া যায় না। তা আমি কিন্তু সাথে সাথেই বাসাটা ঝাড়ু দিয়ে তারপর রান্নাঘরে চলে এলাম। বাচ্চাটা যেহেতু কালকে স্কুল আছে, তো ভাবলাম বাচ্চার জন্য কিছু টিফিন বানিয়ে রাখি। তারপরে ভাবলাম যে হালুয়া করে রাখি, তো ওকে সকালে টিফিনে হালুয়াটা দেওয়া যাবে। আর প্রতিদিন কিন্তু একই খাবার দিলে বাচ্চা খেতে চায় না। দেখা গেছে প্রতিদিন একই রকম খাবার দিলে না খাবারটা রয়ে যায়, ও টিফিনটা আবার ফেরত নিয়ে আসে বাসায়। তো এর জন্য চেষ্টা করি এক এক দিন এক এক রকম ওকে নাস্তা দেওয়ার। হালুয়াটা আমি এখন এভাবে কিন্তু ঠান্ডা করে তারপরে ফ্রিজে রেখে দিব, সকালে হলে ওকে আমি কেটে তারপরে দিয়ে দিব। রাতের সমস্ত কাজ শেষ করে কিন্তু শান্তির একটি ঘুম দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া, নতুন একটি সকাল পেয়েছি। সকালবেলা কিন্তু ওদেরকে বিদায় দিয়ে তারপরে কিন্তু বারান্দায় চলে এসেছি। বারান্দার গাছগুলোতে একটু পানি দিচ্ছি। আর আমার এই গাছটি কিন্তু একদম মরে গিয়েছিল, তারপরে রোদে রেখেছি। এই গাছগুলোতে তেমন একটা পানি দেওয়া যায় না, বেশি পানি দিলে এটা মরে যায়। তো এটা আমার জানা ছিল না, তো এখন কিন্তু আমি খুবই অল্প পানি দিই, জাস্ট একটু স্প্রে দিয়ে দিই। এদিকে মানি প্লান্ট গাছটা কিন্তু বেশ সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আমার কিন্তু মানি প্লান্ট গাছ দিয়ে ঘর সাজাতে ভীষণ ভালো লাগে। আর এই গাছগুলোতে তেমন একটা যত্ন একদমই প্রয়োজন হয় না। আমার ভিডিওটি যারা এখনো কন্টিনিউ দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি কোথাও আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে। এদিকে এসে দেখি নিহান বাবুর ঘুম ভেঙে গেছে, তো ভাবলাম মা ছেলে বসে একটু চা খাই আর আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।